Bhole baba par karega ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই সাক্ষ্য সবাইকে টাকা দিয়ে কেনা যায় না চৈতি, আর ঝিলকে তো কোনোভাবেই টাকা দিয়ে কেনা যাবে না। পর্বের প্রথম দৃশ্যে আমরা ঝিলের বস্তির বাড়িতে পৌঁছাই, যেখানে সবাই একসঙ্গে জড়ো হয়েছে। মেনকা হাসির ঝড় তুলছে, আর সেটা লক্ষ্য করে মিলি জানতে চায়, কি এমন ঘটেছে যে তুমি এত হাসছ? তোমাকে এমন করে হাসতে দেখে মনে হচ্ছে আমার বোন কোনো মজার কথা বলেছে। তখন মেনকা উত্তর দেয়, তোর বোনের কথাতেই হাসছি, ডিভোর্স পেয়ে ফেলে দেওয়া হয়েছে, তবুও তো মিষ্টি করে বলছে আমার স্বামী। মেনুকার কথা শুনে মিনু বলে ওঠে, ওটা তো ভুলবশত বলে ফেলেছে, আর ডিভোর্স হলেও এটা তো সত্য যে ডাক্তার সবার চোখের সামনে সিঁদুর দিয়েছিল। তখন মেনকা বলে, তাহলে তোর মেয়ে সিঁদুর কেন মুছে ফেলেছে? এখনও সিঁথিতে হালকা লালচে দাগ দেখা যায়। তোর মেয়ে তো ওই ভাঙা সম্পর্কটাকে মেনে নেয়নি, তাই ডিভোর্স করে চলে এসেছে, আর এটা তো আমরা সকলে জানি। তারপর ঝিল চেঁচিয়ে বলে, এইসব আলোচনা করতে আর ইচ্ছে করছে না, তোমরা দয়া করে এখান থেকে চলে যাও। আমি ছোটবেলা থেকে দেখে আসছি এখানে কারো ব্যক্তিগত জীবন বলে কিছু নেই, সবাই সবার বিষয়ে নাক গলায়। তোমরা যাও, এইসব কথা শুনতে ভালো লাগছে না আর। তখন ঝিলের বন্ধুরা বলে, আমরা তো সবসময় তোর সঙ্গে ছিলাম, তোর দুঃখে পাশে আছি, তোর খারাপ লাগলে আমাদেরও মন খারাপ হয়, তাই তোকে এই কথাগুলো বললাম। ঝিল বলে, আমাকে কোনো উপদেশ দিতে হবে না, কোনো সাহায্য করার দরকার নেই, তোমরা চলে যাও, কিছুই ভালো লাগছে না আমার। তখন মিনু বলে, তোরা দেখছিস না মেয়েটা এইসব নিয়ে কথা বলতে চাইছে না, বারবার বলছে যাও, তবু তোরা যাচ্ছিস কেন? বাড়ি ফিরে যা, আমার মেয়েকে একটু একলা রাখ। অন্য পাশে সাক্ষ্যের বাড়িতে দৃশ্য সরে যায়। চৈতি বলে, আন্টি, সাক্ষ্যের সঙ্গে কি করে যাব আমি? সাক্ষ্য তো আমাকে যেতে মানা করেছে, তাহলে আমার তো একটা আত্মসম্মান আছে, কি করে যাই সেখানে? তখন সাক্ষ্যের মা বলে, যার সঙ্গে দুদিন পর তোমার বিয়ে হবে তার সঙ্গে এমন দূরত্ব রেখে চললে তো চলবে না, আরও কাছাকাছি হয়ে যাওয়া দরকার। এদিকে সাক্ষ্যের কাকি বলে, সাক্ষ্য তো আমাদের স্পষ্ট করে বলে দিয়েছে তোমাদের বিয়ের ব্যাপারটা এগিয়ে নিতে, আর সাক্ষ্য যা বলে তা পালন করে, কখনো লক্ষ্য থেকে সরে না। তারপর সাক্ষ্যের ঠাকুমা বলে, তোমার বাবা মা তো তোমার বিয়ের জন্য প্রস্তুত, ওরা কবে আসবে আমাদের বাড়ি? চৈতি বলে, আমার বাবা মা তো সবসময় আমার বিয়ের কথা তোলে, কিন্তু আমি কোনো উত্তর দিই না। তখন সাক্ষ্যের মা বলে, তুমি তো তোদের একমাত্র সন্তান, সবকিছু তো তোমারই হবে, হয়তো ওরা তোমার বিয়ের জন্য অপেক্ষা করছে। কিছুক্ষণ পর দৃশ্য আবার ঝিলের বাড়িতে ফিরে আসে। মেনকা ঝিলকে বলে, আমি তো ভাবলাম তুই তোর সব শক্তি দিয়ে ওই ধনী ছেলেটাকে নিয়ন্ত্রণে রাখবি, কিন্তু কিছুই হলো না, শেষে তো তোকে এই বস্তিতে ফেলে দিয়ে গেল। তখন মিনু বলে, ওদের বাবা আর এখানে আসবে না, ছ মাস ন মাস পর হয়তো একবার আসতে পারে, কিন্তু তোর তো রোজ দরকার, যা না কোনো নতুন লোক খুঁজে নে তোর দৈনন্দিন চাহিদার জন্য। মিনুর কথায় মেনকা রেগে বলে, তুই তো অনেক বেশি বলছিস মিনু। তখন মিনু বলে, তুই যদি আমার মেয়ে সম্পর্কে নোংরা কথা বলতে পারিস, তাহলে আমি তোর সম্পর্কে কেন বলতে পারবো না? তোর বাড়িতে কোনো কাজ নেই নাকি? যা না সবসময় আমাদের বাড়িতে এসে আমাদের আলোচনায় ঢুকে পড়িস কেন?